লিজে চাষ করা পুকুরের জলে ভাসছে প্রচুর মরা মাছ, আর যাকে ঘিরে তুমুল আলোড়ন পূর্ব বর্ধমানের JAMALPUR-এর হিরণ্যগ্রাম এলাকায়। কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত সে বিষয়ে স্পষ্ট করে কিছু জানা যায়নি। ক্ষতিগ্রস্ত পুকুরের মালিক ইতিমধ্যেই তিনি দ্বারস্থ হয়েছেন JAMALPUR থানায়। প্রশাসনের কাছে তিনি লিখিত অভিযোগ জানিয়েছেন, যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের চিহ্নিত করে যাতে কঠোর শাস্তি দেওয়া হয় এবং তার যা ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণের ব্যবস্থা যাতে করা হয় তারও দাবিতে প্রশাসনের কাছে লিখিতভাবে আবেদন করেছেন ক্ষতিগ্রস্ত পুকুর মালিক। জানা গিয়েছে, JAMALPUR-এরই কৃষ্ণচন্দ্রপুরের বাসিন্দা ওসমান আলী মল্লিক তিনি JAMALPUR-এর হিরণ্যগ্রাম এলাকার একটি পুকুর লিজ নিয়ে চাষ করছিলেন। সেই লিজে চাষ করা পুকুরের জলে ভাসছে মরা মাছ। সেই পুকুরের জলে কিভাবে এই মাছ মরল তা নিয়েই ধোঁয়াশা তৈরি হয়েছে। যদিও কেউ বা কারা জলে বিষ বা কীটনাশক জাতীয় কিছু মিশিয়ে দিয়েছে এমনটাই মনে করছেন ক্ষতিগ্রস্ত পুকুরের মালিক। তিনি ইতিমধ্যেই হতাশ সামগ্রিক ঘটনার পরিপ্রেক্ষিতে। প্রায় আট থেকে দশ টন মাছ নষ্ট হয়েছে বলে তার অনুমান এবং তিনি ইতিমধ্যেই বিষয়টি সম্পর্কে প্রশাসনের কাছে জানিয়েছেন। ঘটনা জানাজানি হওয়ার পরই প্রচুর মানুষজন এসে জড়ো হন পুকুর পাড়ে। ঘন জনবসতি এলাকায় রয়েছে এই পুকুরটি, কিন্তু সেই পুকুরের জলে ভাসছে টন টন মরা মাছ।
এটা হিরণ্যগ্রাম পুকুরে আজকে পাসের ডেট ছিল।
হ্যাঁ।
পুকুর ষোলো তারিখেও আমরা পাস দিয়েছিলাম। তো মাছ ব্যাপক পরিমাণে খেয়েছে, মানে কুইন্টাল কুইন্টাল মাছ এক একজন নিয়েছে। কিন্তু তার পরিবর্তে আজকে আবার বাইশ তারিখে ডেট ছিল। তো রাত্রিরে নটার সময় পুকুরে কিছু মানে অ যে কোনো বিষ বা যা कोई भी পদার্থ এমন কিছু ঢেলেছে যে পুকুরের মাছ একটার পর একটা মরতে আরম্ভ করেছে। আমরা যখন খবর পেলাম পুরো পুকুর দেখছি, হ্যাঁ পুঁটি মাছ থেকে আরম্ভ করে কোনো মাছ মানে যে মাছগুলো মরে না সেই মাছগুলো মরতে আরম্ভ করলো। তো আমরা সবাইকে প্রশাসনকে খবর দিয়েছি, সবাইকে খবর দিয়েছি। তো ওনারা সব বলেছে আমাদের পাশে আছে। তো সকালে সব এসেছিলো, যারা মা আজকে যে পুকুরে পাস ছিল সেই শিকারিগুলো এসেছিলো, তারা দেখে গেছে বা পাস চালাতে পারিনি। এখন পুকুরের অবস্থা খুবই খারাপ। আর পুকুরে নানা কমসে কম আট টন মাছ আমার আছে, তা কমসে কম সাড়ে আটটা নটা। এখন অবধি মাছ তো একভাবে মরেই যাচ্ছে, ওর তো কোনো হিসাব নাই, এখন বলতে পারবো না কিরমভাবে কী মরছে, কোনো হিসাব নেই।
হুম। দিয়ে
হঠাৎ করে এখন কি চিন্তা ভাবনা করবো, কি মাছ তো মনে হচ্ছে তো বাঁচবে না মনে হচ্ছে। তো চিন্তা ভাবনা করছি, পরিকল্পনা করছি কি করা যায় দেখি। লিখিতভাবে কাল থানা থেকে অভিযোগ করেছিলাম, উনি কালকে পুজোর জন্যে আজকে সকালে যেয়ে আমাদের বলেছে যে আসতে, এসে একে করে দিবে।
বলতে এটাই পাঁচ দিন যাবৎ খেলা ছিল, ঠিক আছে, এই মৎস্য শিকার প্রতিযোগিতা ছিল।
কি খেলা? হুম।
ষোলো তারিখ সুস্থভাবেই সম্পূর্ণ হয়েছে, যেটা লটারির মাধ্যমে হয়েছিল। এটা হচ্ছে কৃষ্ণনন্দপুর এলাকায়।
হিরণ্যগ্রাম।
হ্যাঁ, হিরণ্য কৃষ্ণনন্দপুর হিরণ্যগ্রাম এলাকায়।
হ্যাঁ।
আর এই বাইশ তারিখ যাবৎ সবই ঠিকঠাক চলছিল, পুকুরের কাজকর্ম সবই ঠিকঠাক করছিল, যারা মেনটেনের দায়িত্বে ছিল তারা সব মেনটেন করছিল। আটটার সময় নাগাদ হঠাৎ ওই কোণের দিকটায়, মানে ওই আপনার পূর্ব দিকের কোন দিক থেকে কার্বলিক অ্যাসিডের গন্ধ পাওয়া যায়। উনি এবার যে আমাদের পুকুরের ওনার, ওনাকে ফোন করেন, ফোন করে এসে দেখেন যে এই ব্যাপার, যে কার্বলিক অ্যাসিডের সঙ্গে বিষ মেশানো হয়েছে। কে মিশিয়েছে, কীভাবে মিশিয়েছে সেটা জানা নেই, কিন্তু মেশানো হয়েছে। তাড়াতাড়ি এসে এবার সমস্ত রকম দমকল, আমাদের যত সব দমকল ছিল সব চালানো হয়েছে, ঠিক আছে। চালানোর পর এবার যে মানে মৎস্য যার কাছ থেকে নেওয়া হয়েছে তার ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ ছিল, ওষুধ দেওয়া হয়েছে, আবার পাম্পে জল তোলা হচ্ছে। এইভাবেই চলছে আর কি কাল রাত থেকে এইভাবেই সঙ্গ বলা যাবে না।
কত কখন?
প্রথমে প্রথমে ছোটো মাছ দিয়ে শুরু হলো, আমরা ভাবছিলাম যে হয়তো ছোটো মাছ মরে রিকভারি হয়ে যাবে, কিন্তু শেষকালে যত দিন বাড়ছে, রোদের তাপ বাড়ছে, আস্তে আস্তে এবার মরার সংখ্যাটা ততই বাড়ছে, এভাবেই হচ্ছে আর কি।